আরেকবার আরেকবার, এই তো অসাধারণ লাগছে।
নমস্কার বন্ধুরা, পুরুলিয়া সিরিজের এটা শেষ পর্ব। আমরা অযোধ্যা হিলটপে 6 দিন ছিলাম। সেখান থেকে বাঘমুন্ডি হয়ে ছড়িদা গ্রাম হয়েছিলাম। সেখানে মুখোশ গ্রামে কিছুক্ষণ কাটানোর পর এবারেতে আমাদের পাখি পাহাড়ে হয়ে বলরামপুর হয়ে তালডাংরা হয়ে বিষ্ণুপুর হয়ে বাড়ি ফেরার পালা আরামবাগ। তো এই যে জায়গাটা, বাঁদিকে আমাদের পাখি পাহাড়। মনটা খারাপ লাগছে বাড়ি ফিরতে, তবু ফিরতে হচ্ছে। অসাধারণ লাগছে পাখি পাহাড়টা, ইচ্ছা করছিল যেতে, কিন্তু আর যাওয়ার সেরকম সুযোগ নেই। দুপুর প্রায় 2টোর কাছাকাছি, দুপুরে একটা হোটেলে মধ্যাহ্নভোজন সেরে আমরা কুমারী নদী, রাস্তার ধারেতে আমাদের কুমারী নদী পড়বে, সেখানে স্নান করবে, করে তারপর বাড়ির পথে রওনা দেবো। তো আমরা কুমারী নদীর কাছে এসে উপস্থিত হয়েছি। এখানে দুপুরের পেরিয়ে গেছে, প্রায় 3টার কাছাকাছি বাজছে এখন। এখানে আমরা স্নান করব, করে তারপর আবার বাইকে করে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আজ কালী পুজো।
নীলোফার ছবি
অবশেষে বিষ্ণুপুর এসে উপস্থিত হলাম। সন্ধ্যা ঘনিয়ে পেরিয়ে গেছে। এখানেতে একটা রেস্টুরেন্টে আমাদের লোকনাথ সুভাষদারা কাজ করে গেছে, সেই পেন্টিংগুলো, সেই কাজগুলো।
বিষ্ণুপুর মুহূর্তে জয়পুরে 7টা বাজছে। ভেঙাই। অবশেষে বাড়ি এলাম প্রায় 8:45টার দিকে, 8:30 পেরিয়ে গেছে, প্রায় 8:45টার দিকে অবশেষে বাড়ি ফিরলাম। পিঠটা কোমরে ব্যথা হয়ে গেছে। এই ব্যাগের সাইজ, পাশে আবার ছবি আঁকা জিনিসপত্রগুলো আছে।
অনেক দিন পর আমার মেয়ে আমাকে দেখতে পেলো। একদিন ফোনে ভিডিও কলে কথা হয়েছে, তার জন্য কিছু গিফট। তো আমাদের পুরুলিয়া ভ্রমণের এটা শেষ পর্ব, এখানেই শেষ। ভালো থাকবেন প্রত্যেকে। আবার আগামী কোনো সিরিজে, আগামী কোনো পর্বে আবার দেখা হবে।